নমস্কার, প্রেত স্টোরির আরেকটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আজ যে ঘটনাটি শোনাতে চলেছি সেটি পাঠিয়েছে বাদকুল্লার একটি পাশের গ্রাম থেকে মিন্টু বিশ্বাস। মিন্টু বলছে, ঘটনাটি যখন ঘটে তখন আমি ক্লাস সিক্স সেভেনে পড়ি। আমার বয়স তখন চোদ্দো কি পনেরো, সালটা তখন দু হাজার পনেরো পনেরোর লাস্টের দিকে। এবার আমি যে দিনটার ঘটনা মানে যে দিনটার ঘটনাটা বলতে চলেছি সেই দিন মঙ্গলবার ছিল। তখন আমার স্কুলে যেতে একটু ভালো লাগতো না। স্কুলে ফুরুল বলে একটা মাস্টার ছিল যে সবাইকে খুব মারতো, ওনাকে দেখে খুব ভয়ও পেতাম। তো আমি যে দিনটার কথা বলছি সেদিন আবার স্কুলে ওই ফুরুল মাস্টারের ক্লাস আছে। তাই আমি সকালে উঠেই একটা প্ল্যানিং করলাম। এবার বলি যে আমার বাবা মাঠে চাষবাস করে, আমাদের বাড়ি থেকে আমাদের চাষের জমি একটু দূরে। তো সেদিন সকালে মা আমাকে বলল যে তোর বাবাকে মাঠে খাবারটা দিয়ে আয়, আর সাথে এটাও বলে যে তাড়াতাড়ি বাবাকে খাবারটা দিয়ে এসে স্কুলে যাবি। তখন মা আমাকে বাবার খাবার টাবার গুছিয়ে দিল, আর আমি ঠিক সকাল আটটার সময় বাড়ি থেকে বেরোলাম। এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর ভাবছি যে আমার মাঠ থেকে ঘুরে আসতে নটা তিরিশ বেজে যাবে, বাট আমি যদি একটু কোনো রকমভাবে একটু লেট করতে পারি তাহলে আর আজকে আমাকে স্কুলে যেতে হবে না, আর যদি স্কুলে না যাই তাহলে ফুরুল মাস্টারের ক্লাসও করতে হবে না, আর মারও খেতে হবে না। তো এই সব ভাবতে ভাবতে বাবার কাছে পৌঁছে গেলাম। বাবার কাছে পৌঁছানোর পর বাবা আমাকে বলছে যে তুই খাবার দিতে এসেছিস, স্কুলে যাবি না? আমি বললাম যাবো তো। তখন বাবা আমাকে বলল ঠিক আছে, খাবারটা ওখানে রেখে চলে যা। আমি খাবারটা রেখে চলে আসলাম ওখান থেকে। এবার বাড়ির দিকে আস্তে আস্তে ভাবছি যে আমাকে এখন বাড়ি গেলে হবে না, যেভাবেই হোক আমাকে তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট পরে বাড়িতে ঢুকতে হবে, তাহলে বাবা কিছু জানবে না আর বাড়ি থেকেও কিছু বলতে পারবে না। এই সব ভেবে আমি তখন কি করলাম, মাঠ থেকে বাড়ি যাওয়ার রাস্তায় একটা বড় বট গাছ আছে, আর আমি সেই বট গাছের পেছনে অনেকক্ষণ লুকিয়ে থাকলাম, তাও প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট। তারপর প্রায় এগারোটা বেজে যখন বাজে তখন আমি বাড়িতে ঢুকলাম, আর আমার প্ল্যানিংটাও কাজে লেগে গেল। কিন্তু আমার একটা দাদা সেদিন কাজে যায়নি, বাড়িতেই আছে। আর আমার দাদা আমাকেও দেখেছে যে আমিও বাড়িতেই আছি স্কুলে না গিয়ে। তো এবার দুপুরবেলা আমার দাদাও মাঠে গেছে। তখন বাবা দাদাকে বলেছে যে আমার জন্য দুপুরের খাবারটা তুই একটু নিয়ে আসিস।
তখন দাদা বাবাকে বলছে যে আমি তো আর আসবো না, তো মিন্টু তো বাড়িতেই আছে, ওকে পাঠিয়ে দেবো। বাবা বলছে কেন, মিন্টু স্কুলে যায়নি? দাদা বলছে না, কই না তো, আমি তো মিন্টুকে বাড়িতেই দেখলাম। তখন বাবা দাদাকে বলেছে ঠিক আছে তাহলে মিন্টুকে পাঠিয়ে দিবি। দাদা বাড়িতে এসে আমাকে বলছে যাওয়ার কথা, আমি যাইনি, কারণ আমি জানতাম যে আমি যদি যাই তাহলে বাবার কাছে খুব মার খাবো, আর বাবা ধরেও ফেলবে যে আমি শয়তানি করে স্কুলে যাইনি। তো বাবাকে দুপুরবেলায় খাবারও দাদাই দিতে গেছে। বাবা দাদার কাছে শুনলো যে মিন্টু আসলো না। দাদা বলে যে না আসলো না। তখন বাবা দাদাকে বলে দিয়েছে যে ঠিক আছে আসলো না, তাহলে বিকালে যেন আমাদের মাঠের আর একটা জায়গায় চাষের জমি আছে, সেখান বিকালে গিয়ে জল নেওয়ার যে লাইন আছে সেটা যেন ঠিক করে দিয়ে আসে। এই কথাটা দাদাকে বলে পাঠায়। দাদা তখন বাড়িতে আসে, আমাকে বলে। আমি তখন ভাবলাম ঠিক আছে, আমি বাবাকে মিথ্যে কথা বলে আজ স্কুলে যাইনি, তাহলে বিকালে কাজটা করে দিলে বাবার কাছে আর বকা শুনতে হবে না। কিন্তু একটা প্রবলেম, সেটা হচ্ছে যে আমি বিকালে মাঠে ক্রিকেট খেলা করতে করতে আমার যে মাঠে লাইন ঠিক করতে যেতে হবে তার মনে নেই। তখন সন্ধ্যা সন্ধ্যা লাগবে, তখন আমার মনে হয়েছে যে বাবা আমাকে একটা কাজ দিয়েছে, সেটাও করলাম না, এবার বাবা বাড়িতে এসে আমাকে খুব মারবে। সেই এই কথা ভেবে আমি সন্ধ্যাবেলায় ওই সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম মাঠের উদ্দেশ্যে। এবার একটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের এই জমিটার মানে আমি যে জমিতে জলের লাইন ঠিক করতে যাচ্ছি সেই জমির পাশে একটা বড় খেজুর গাছ আছে। আর আমি আমার দাদু, বাবা, কাকা, জ্যাঠা আরও অনেকের কাছেই গল্প শুনেছি যে ওখানে নাকি ভূত আছে আর আমাকে ওখানেই যেতে হবে। তো আমি তখন তো আমি যখন সন্ধ্যাবেলায় ওখানে যাচ্ছি তখন আমার এইসব কথা কিচ্ছু মনে নেই। তখন শুধু একটাই কথা মনে চলছে যে আমি যদি এই কাজটা না করি তাহলে বাবা আমাকে খুব মারবে। এই কথা ভাবতে ভাবতে আমাদের জমির কাছে চলে গেছি, আর জলের লাইনের কাজও আমার শেষ হয়ে গেছে। এবার শুধু ওই খেজুর গাছটার কাছের লাইনটা ঠিক করলেই কাজ কমপ্লিট। এবার হচ্ছে মেন ঘটনা শুরু। ওই খেজুর গাছের লাইনটা ঠিক করে যখন আমি বাড়ি যাব তখন যাব ভাবছি, আর ঠিক তখনই আমার খেজুর গাছের গল্প নিয়ে যত ঘটনা শুনেছি সব মনে পড়ে গেছে। আর আমি যখন তখন পিছন ঘুরে তাকাতেও পারছি না। আমি কোনো রকমে আস্তে আস্তে হাঁটছি, আমার শরীরের সব লোম, এমনকি আমার মাথার চুলও সব খাড়া হয়ে যাচ্ছে। তখন আমি হাত দিয়ে মাথার চুলগুলো শুইয়ে দিচ্ছি, আর খাড়া হয়ে যাচ্ছে, আবার খাড়া হয়ে যাচ্ছে। আমি কিন্তু তখনও হাঁটছি। আমি তখন ভাবছি যে ওই সামনে একটা নিম গাছ আছে, ওই নিম গাছটা পার করতে পারলেই আমি বেঁচে যাব। যখন এরকম হচ্ছে তখন আমি অত ঠাকুরের নাম নিচ্ছি, কিন্তু কোনো নাম কাজ হচ্ছে না। আমি ওখান থেকে পালাতেও পারছি না। এরকম চলতে চলতে আমার এবার কেমন যেন মনে হতে লাগলো আমার পিছনে কেউ হাঁটছে, আবার পিছন থেকে আওয়াজও হচ্ছে ছম ছম ছম। আমি পিছনে ঘুরে দেখতেও পারছি না ভয়ে। আমার তখন পুরো শরীর ভারী হয়ে গেছে। আমি শুধু ভাবছি যে ওই নিম গাছটা পার হতেই হবে। ওই নিম গাছটার কাছে যেতেই দেখি যে আমার সামনে দুটো লম্বা পা আর লম্বা দুটো হাত আমাকে জড়িয়ে ধরতে আসছে। এই দেখে আমি চোখ বন্ধ করে দৌড়, এমন দৌড় যে এক দৌড়ে আমি ঘরে এসে শুয়ে পড়েছি। ঘরে শুয়ে আমি এত ভয় পেয়েছি যে কথা বলতে পারছি না। আর আমি ঘরে এসে শুয়ে পড়েছি, এটা বাড়ির কেউ দেখেইনি, মানে বাড়ির কেউ জানেই না যে আমি ঘরে। আমি ঘরের বাইরে সবার কথা শুনতে পাচ্ছি, কিন্তু আমার কথা বলতে পারছি না। যখন আটটা বেজে গেছে তখন বাবাও বাড়িতে চলে এসেছে। তখন বাবা বলছে যে মিন্টু কোথায়? বাড়ির সবাই আমাকে ডাকাডাকি করছে। আমি কিন্তু ঘর থেকে সব শুনতে পারছি। ঘর থেকে বলছি যে আমি ঘরে, কিন্তু কেউ আমার কথা শুনতে পাচ্ছে না। এবার বাড়ির সবাই আমাকে অনেক খোঁজাখুঁজি করছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। পুরো গ্রাম আমাকে খুঁজেছে, কিন্তু তাও পায়নি। এবার সবাই ভাবছে যে আমি হয়তো কোথাও গেছি। এবার আমি যে ঘরে শুয়ে আছি সেই ঘরে আমার আরও দুটো দাদা থাকতো। এবার রাত যখন দশটা বাজে, সবাই খাওয়া দাওয়া করবে বলে প্রস্তুতি নিচ্ছে, আমার তখন আমার কাকি কালুদা বলে একটা দাদা আছে, সেই দাদাকে ডাকতে ডাকতে আমার ওই ঘরে আসে। আমি তখন চাদর মুড়ি দিয়ে শুয়ে আছি। এবার কাকি ঘরে এসে কালুদাকে ডাকছে। যখন আমি উত্তর নিচ্ছি না তখন কাকি এসে চাদরের উপরটা সরিয়েছে, আর আমি লাফিয়ে উঠেছি। এত ভয় পেয়েছিলাম যে কোনো যে কেঁপে উঠেছি। কাকি বলছে যে তোকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি আর তুই ঘরে শুয়ে আছিস। তারপর রাতে খাওয়া দাওয়া করে এসে আবার শুয়ে পড়েছি। আমার তখন খুব জ্বর চলে এসেছে। রাতে আমার পাশে যে দাদা শুয়েছিল সে দেখে আমার দেখে আমার খুব জ্বর। রাতেই আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারের কাছে যাওয়ার পর ওষুধ দেওয়ার পর ওষুধ খাবার পর শুরু হয়ে গেল পেটে ব্যথা। ওখান থেকে নিয়ে গেল হসপিটাল। পেটে ব্যথা আর কমে না। আমি শুধু ভাবছি যে আমার কাছে কেউ কেন জিজ্ঞাসা করছে না যে আমার কি হয়েছে, আর আমিও এই ঘটনার কথাগুলো বলতেও পারছি না। এরকম দু তিন দিন যাওয়ার পর আমার কাকি আমাকে এসে একদিন ডিরেক্ট জিজ্ঞাসা করছে যে এই তুই কি কোথাও ভয় টয় পেয়েছিস? তখন আমি সব ঘটনা বললাম। তারপর একটা ঠাকুর বাড়িতে নিয়ে গেল আমাকে। ওখানে যাওয়ার পর আমি সুস্থ। এই ছিল সেই দিনকার ঘটনা। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই ঘটনাটি তোমাদের কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরাও যদি এরকম গল্প শোনাতে চাও অবশ্যই আমাকে একটা মেল করতে পারো Bikram Biki seven eight six five at the rate Gmail dot com. আর তোমরা যদি চাও তো হোয়াটসঅ্যাপেও এস এম এস করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার আর মেল আইডি আমার ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগছে ভিডিওটা। টাটা।